আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? পিৎজা রেডি করে রাখছি, পিৎজাটা চুলায় বসাবো, চুলা খালি নাই। একটা পিৎজা বানাই আমরা খাইছি, আর এই পিৎজাটা রিদির জন্য রেডি করছি। রিদি বাসায় নাই, ও টিউশন নিতে গেছে, তো আসলে এটাকে আমি চুলায় বসাবো, গরম গরম যেন খাওয়া যায়। আর এখানে আছে কাচ্চি, কাচ্চিটা আমি রেডি করে বসাইছি, আর একটু হবে, হয়ে গেছে মোটামুটি, এখনো আমি মিক্স করি নাই। মেহমান আসছে আজকে আমার বাসায়, আমার মা আসছে, ছোট বোন আছে, হাঁসের ছাও আছে, তো সবার জন্য আমি কাচ্চি রান্না করলাম। কাচ্চিটা হয়ে গেছে, আমি আবার আটা দিয়ে সাইডে আটকাই দেই নাই, এমনিই দিছি। আর এই চুলায় আমি চিকেন ভাজতেছি, সরি চিকেন না, ফিশ ভাজতেছি। এটা দিয়ে আমি বারবিকিউ করব। এটার মধ্যে বারবিকিউ সস দেওয়া, আগে একটু ভেজে নিতেছি, তারপরে বারবিকিউ সস দিয়ে মশলা দিয়ে এটাকে আরেকটু রান্না করব। এই এই ফিশটা আমার কন্যারা অনেক পছন্দ করে, এমনিতে মাছ খায় না, কিন্তু এই প্রসেসিংয়ে করলে তারা পছন্দ করে। আর এই যে আমার হাঁসের ছাও, আমার হাঁসের ছাও কি খাবে? ফিশ খাবে, চিকেন খাবে, পিৎজা খাবে। সে তার খুব আবদার ছিল পিৎজার জন্য, পিৎজা খাবে, তো রাহা তাকে একটা পিৎজা বানাই দিছে, আর এখন আরেকটা আমি বানাইতেছি। কি মা বলো?
আমাকে এটা দেখো মাছ।
মাছ দেখাবো? আচ্ছা, মাছটা ভাজা হচ্ছে, এখন তুমি দেখতে গেলে তোমার গায়ে তেল ছিটবে। আর একটু ভাইজা নেই, তারপর তোমাকে খেতে দিব, ঠিক আছে? হয়ে গেছে আমার রান্না। তো মাছটা ভাজবো, আর এই কাচ্চিটা আরেকটু হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে একটা ডিশের মধ্যে তুলে নিছি। মাছটা কিন্তু পুড়ে নাই, বারবিকিউ সস দেওয়ার কারণে কালো হয়ে গেছে। আর এই যে এখন আমি মশলা আর বারবিকিউ সসটাকে একটু কষায় নিতেছি। এটা কষায় মাছের উপরে দিয়ে দিব। মাছটা বেশি বড়, এই জন্য কড়াইতে আমি কষাইতে পারি না, কারণ মাছটা ভেঙে যাবে। ভাজছি অনেক কষ্ট করে, কড়াইয়ের চেয়ে মাছ বড় হয়ে গেছে, যার কারণে মাথার কাছ দিয়ে একটু চ্যাপটা হয়ে গেছে, লেজের কাছ দিয়ে একটু বাঁকা হয়ে গেছে। আসলে বড় মাছের জন্য বড় পাত্র লাগে, অত বড় পাত্র আমার নাই। তো এখন আমি মশলাটা কষাই নিতেছি। হয়ে গেছে আমার রান্না। এই হচ্ছে চিকেন কাচ্চি আর ফিশ বারবিকিউ। এটা ছিল আমার আজকে রাতের ডিনার। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।